পিতা। মুফতী ফয়জুল করীম নেতার মতো নেতা, বরিশালে সবাই বলে তিনি নগর পিতা।
রায় নিয়ে তাই করো না হয় মন চাইলে যাতা।
ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা।
রাজপথে তাকাও দেখতে কিছু পাও,
রাজপথে তাকাও দেখতে কিছু পাও, চাঁদাবাজির দোকানদাররা সব পালাও পালাও।
বরিশালে মেয়র হতে চাই না, আমি বরিশালের খাদেম হতে চাই।
কত নেতা এলো গেল ভাই, মুফতী ফয়জুল করিমের মতো কেহ নাই।
সৎযোগ্য আল্লাহ ভীরু কে বায়াছে আর, সন্ত্রাস মাদক মুক্ত বরিশাল গড়ার।
তবে তাকে রায় শোনাতে কেন তাল বাহানা?
ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা।
বলছি শোনো শোনো, নয় অজুহাত কোনো।
বলছি শোনো শোনো নয় অজুহাত কোনো, ন্যায্য দাবি ভিক্ষা চাইনি সত্যটাকে জানো।
গরিবী দুঃখীর সুখে দুঃখে যাকে মোরা পাই, তিনি মোদের প্রিয় নেতা মুফতি ফয়েজ ভাই।
বান বন্যা ঝড় ঝঞ্ঝা হোক না যতই হোক, শায়েখে চরমোনাইকে পাবে বরিশালের লোক।
তবে তুমি কার ইশারায় রায় দিতে পারছো না?
ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা।
গণমানুষ চায় ন্যায় সঙ্গত রায়,
গণমানুষ চায় ন্যায় সঙ্গত রায়, কোটি প্রাণের দাবি মানতে সমস্যা কোথায়?
বারবার ঠকেছি আমরা নৈতিকতার কাছে, বহু কিছু হারিয়েছি আর কি বাকি আছে?
বরিশাল নগরবাসী আর করবে না আপোষ, ষড়যন্ত্র করলে তৈরি হবে জনরোষ।
আমজনতা ধানাই পানাই মানবে না মানবে না।
ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা। মুফতী ফয়জুল করীম নেতার মতো নেতা, বরিশালে সবাই বলে তিনি নগর পিতা। মুফতী ফয়জুল করীম নেতার মতো নেতা, বরিশালে সবাই বলে তিনি নগর পিতা।
রায় নিয়ে তাই করো না হয় মন চাইলে যাতা।
ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা, ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা।
তবে।